একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পরিবারের সদস্যরা। শুক্রবার দিবাগত রাত বারোটা এক মিনিটের পর শহীদ মিনারের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন তারেক রহমান। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জাইমা রহমান। পুষ্পস্তবক অর্পণ শেষে পরিবারের সদস্যরা মহান ভাষা শহীদদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন করেন। পরে শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত এবং দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন তারা। এর আগে রাত বারোটা এক মিনিটে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। পরবর্তীতে প্রধানমন্ত্রী তারেক রহমান এককভাবে, এরপর মন্ত্রিপরিষদের সদস্যদের সঙ্গে এবং দলীয় নেতাকর্মীদের নিয়েও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে শহীদ মিনারে অভ্যর্থনা জানান। এ সময় বিভিন্ন দপ্তরের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়া একুশের প্রথম প্রহরে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান এগারো দলীয় জোটের নেতাকর্মীরা। সংসদের বিরোধী দলের নেতা জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান সহ জোটের অন্যান্য সংসদ সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। বিরোধী দলের চিফ হুইপ ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামও শ্রদ্ধা নিবেদন করেন।
তিন বাহিনীর প্রধান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান। Desk report, Mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।